সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস, জাতিসংঘে ভাষণ ২৭ সেপ্টেম্বর। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করলে কোনো ছাড় দেওয়া হবে না, রাঙামাটিতে স্বরাষ্ট্র উপদেষ্টা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে, উপদেষ্টা হাসান আরিফ। জামায়াতের ১১ শীর্ষ নেতাকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, বললেন জামায়াত আমির। ফ্যাসিবাদী সরকারের কর্মকর্তারা এখনো রয়ে গেছে, মন্তব্য মির্জা ফখরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় ৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার। বাউফলে ২০ মিনিটের আকস্মিক ঘূর্ণিঝড়ে শতাধিক ঘরসহ ব্যাপক ক্ষতি। শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ চলছে। এবং দেশের হয়ে সর্বোচ্চ রানের মাইল ফলক স্পর্শ করলেন মুশফিক।